ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
খুব দুর্ভাগ্যজনক, মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর সঙ্গে যুক্ত, এটা আমরা জানতাম, কিন্তু উনি যে অভিনেত্রী, অভিনয় করে চলেছিলেন, এই মাশাআল্লাহ ইনশাআল্লাহ কলমা পড়া, বুরখা আঁচল চাদর নিয়ে চলা, 10,000 মাদ্রাসা দেবো, আরো কত কি, কিন্তু আমরা জানতাম এগুলো ওনার মুখোশ, এগুলো মিথ্যা কথা। কিন্তু সুতিতে দাঁড়িয়ে যে কথা, যে হুঙ্কার তুললেন, এর আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন বাংলার বুকে কেউ ওয়াকফ নিয়ে আন্দোলন করবে না, দিল্লিতে যাও। আমরা তখনও ভাবছিলাম এইটা যে বিশাল উনি ভুল করেছেন, এইটা উনি রিয়েলাইজ করছেন। এর আগে ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, ছুটলেদের দিয়ে বলা ছিল, তারপর নিজে যখন বললেন, তো আমরা ভাবলাম এটা মনে হয় ভুল ক্যালকুলেশন হয়েছে, ক্ষতি হয়েছে, বুঝতে পেরেছেন। মাঝে কয়েকদিন চুপ ছিলেন। সুতিতে গিয়ে যখন এইবারে প্রকাশ্য মঞ্চে জনসমাবেশে, এবং যেখানে 70 থেকে 80 ভাগ মুসলিম জনসংখ্যা, সেই জায়গায় জানিয়ে যেখানে হুমকি দিলেন যে কেউ বাংলায় আমাকে ওয়াকফ নিয়ে কথা বলতে বলবে না, আমি বলবো না, এটা আমার বিষয় নয়, আর কারো আন্দোলন করার দরকার হলে দিল্লিতে যাবে, যদি এইটা নিয়ে আমাকে বিরক্ত করা হয় তাহলে খুব খারাপ হবে, এবং কেউ যদি এখানে গুলোগুলি করে, মানে এই বিষয়টা নিয়ে আন্দোলন টান্দোলন করে, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, মানে তার সব থেকে বড় শত্রু আমি হব। পিকচার ক্লিয়ার হলো। উনি যে প্রকৃতই মুসলমানের শত্রু, উনি যে আরএসএস এর দুর্গা, এইটা পরিষ্কার হলো। মানে ভাবা যায়, যে মুসলিম ভোটের উপরে উনি দাঁড়িয়ে আছেন, যে মুসলিম জীবন দিয়ে রক্ত দিয়ে ওনাকে তিনবার মুখ্যমন্ত্রী করেছে, ওনাকে মুখ্যমন্ত্রী করার পিছনে একটাই যুক্তি ছিল, বিজেপিকে রুখতে হবে। একটা প্রথমবার বামফ্রন্টের প্রতি ক্ষোভ, তার কারণে বামফ্রন্টের বিকল্প ছিল না বলে ওনাকে অ্যাকচুয়ালি ডাস্টবিন থেকে বাংলার মানুষ তুলে এনেছিল। উনি কোনো যোগ্য মানুষ ছিলেন না, কোনো যোগ্য নেত্রী ছিলেন না, ওনার কোনো প্রতিষ্ঠিত দল ছিল না। উনি তার আগে বিজেপির ক্যাবিনেট মন্ত্রী তিনবার হয়েছেন, বিজেপির সঙ্গে জোট করে পশ্চিমবাংলা দখলের উনি চেষ্টা করেছেন। ওনার ইতিহাসটা খুব কলঙ্কিত। এই সব জেনেও বাংলার মানুষ বামফ্রন্টের অত্যাচার থেকে বাঁচতে, চলো এ লড়াকু আছে, ময়দানে থাকে, ঝুট ঝামেলা করে, আর তো কেউ বলছে না, একে তুলে আনো। কিন্তু আমরা যে দুধ খাইয়ে কালসাপ পুষলাম, এইটা আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার হলো। এবং যে মুখ্যমন্ত্রীকে ভোট দেওয়ার একমাত্র মুসলমানদের উদ্দেশ্য যে বিজেপিকে রুখতে হবে, এ বিজেপিকে রুখবে কি বিজেপির থেকে বড় শত্রু। এ নিজে আমাদের চোখ রাঙাচ্ছে, নিজে হুমকি দিচ্ছে, বলছে আমি তোমাদের বড় শত্রু। যদি ওয়াকাফ নিয়ে কোনো কথা হয়, যদি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ নিয়ে কথা হয়, তাহলে কিন্তু উনি তার সব থেকে বড় শত্রু হবেন। তাহলে আজকের দিনে উনি বোঝা গেল ওনার জগন্নাথ মন্দিরটাই আসল, ওনার দক্ষিণেশ্বর কালী মন্দির আসল, ওনার দুর্গা কার্নিভাল, ওনার সাগর মেলা, ওনার সান্ধ্যা গঙ্গা প্রদীপ, এগুলো হচ্ছে আসল। উনি ওয়াকাফের নাম শুনলে তেলে বেগুনে হয়ে যাচ্ছেন এবং কেউ যদি ওয়াকাফ নিয়ে কথা বলে তাদের উনি ভয়ঙ্কর শত্রু হবেন। জানি না আমাদের গুলি করে মেরে দেবে, জেলে পুরে দেবে, কি করবে। মানে আমরা যে বলতাম উনি আরএসএস এর লোক, ওনার শ্রদ্ধেয় হচ্ছে মোহন ভগবত, আরএসএস হচ্ছে দেশভক্ত সংগঠন, মোদি অমিত শাহ ওনার শ্রদ্ধেয়, ওদের সঙ্গে গোপন মিটিং হয়। আমরা যে বারবার বলতাম উনি এই রাজ্যে আরএসএস কে মজবুত করছেন, বিজেপিকে আশ্রয় দিয়েছেন, উনি মানুষের শত্রু। এইবারে উনি স্বীকার করে নিলেন যে কেউ যদি গণতান্ত্রিক আন্দোলন করে, গণতান্ত্রিক অধিকার স্থাপনে যদি ভারতীয় সংবিধান যে নিজের ধর্মে চলা, নিজের ধর্মীয় উপাসনালয় প্রস্তুত করা, তাকে পরিচালনা করার অধিকার দিয়েছে, সেইটা আজকে হারাতে বসেছে। মানে সংবিধানের মূল ভিত্তিটাই নষ্ট হতে চলেছে। সেই নিয়ে যদি আজকে হিন্দু মুসলমান সবাই নিয়ে, কারণ এখন কিন্তু শুধু মুসলমানরা ওয়াকাফ আন্দোলন করছে না, আরো অনেক সংগঠন দল করছে। কংগ্রেস নিশ্চয়ই মুসলিম সংগঠন নয়, সিপিএম নিশ্চয়ই মুসলিম সংগঠন নয়, এরা সকলেই কিন্তু কেন্দ্রে হাইকোর্টে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেছে, তারা আন্দোলন করেছে, বক্তব্য রাখছে। এখন পুরো ভারত সংবিধান বাঁচানোর লড়াইয়ে প্রস্তুত। সেইখানে উনি বলছেন কেউ যদি গণতান্ত্রিক আন্দোলন করে বা যেটাকে উনি বলছেন গুলোগুলি করে, ওনার ইচ্ছার বাইরে করা যাবে না। উনি বলছেন এটা আমি দেখছি, মানে আমি বুঝবো, আর কারো মাথা ঘামানোর দরকার নেই। এটা তো সেই গুন্ডা মস্তানের মতো কথা, রাজা প্রজারের মতো কথা।
ওনার এমপিরা তো ভোটের সময় হাজির ছিল না। ওনার এমপিরাই তো হাজির ছিল না লোকসভার ভোটের সময়। তিনজন এমপি।
ওনার তিনজন হাজির ছিল না, অসুস্থ ছিল। রামনবমীতে নাচানাচি করার জন্য, অস্ত্র মেলার জন্য ওরা প্রস্তুত হয়েছে, তাদের বিরুদ্ধে উনি একটা মন্তব্য করেননি, ব্যবস্থা নেননি। উনি নিজেই রামনবমীর সব থেকে বড় পৃষ্ঠপোষক, উনি প্রথম দিকে উৎসাহ দিয়েছিলেন সবাই অস্ত্র নিয়ে নামবে। আজকে যে অস্ত্রের ঝনঝনানি, তার লাইসেন্সটা মুখ্যমন্ত্রী দিয়েছেন, নাহলে বাংলায় আমরা কোনোদিন অস্ত্র নিয়ে রামনবমী দেখিনি, কবে কোথায় হতো জানতামও না। কিন্তু এই হিন্দুত্বকে পশ্চিমবাংলায় আশ্রয় দেওয়া, প্রমোট করা, ওটা কাজ। কিন্তু মুসলমানের এত বড় শত্রু উনি হবেন এইটা আমরা কল্পনা করিনি। এখন তো খুলে আম উনি ঘোষণা করে দিয়েছেন, এবং আমি জানি না আমাদের সঙ্গে উনি আগামী দিনে কি করবেন। এইটা ওনাকে চেনার সময়। আর এই কথা বলা যাবে না, বিজেপিকে রুখতে গেলে তৃণমূলকে, মমতাকে চাই, এই কথাটা আর বলা যাবে না। এই কথা যে বলবে তাহলে সে গণতন্ত্রের শত্রু, দেশের শত্রু, তাহলে সে মমতার পাচাটা কুত্তা ছাড়া আর কিছু হতে পারে না, তবেই সে এই কথা বলবে।
বিকল্প রাজনীতি হিসেবে এখন কাকে দেখছেন আপনারা?
দেশে অনেক দল আছে, কোনটা বাঁচবেন সেটা মানুষ বিচার করুক। কারণ ভারতবর্ষে কংগ্রেস বহু বছর রাজত্ব করেছে, কংগ্রেসের বিরুদ্ধে আমাদের প্রচুর অভিযোগ। বামফ্রন্ট এই বাংলায় 34 বছর রাজত্ব করেছে, বামফ্রন্টের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ। কিন্তু এই পশ্চিম বাংলায় বামফ্রন্টের সময় এই পরিমাণ সাম্প্রদায়িক হিংসা হয়নি, বিজেপির বাড়বাড়ন্ত আমরা দেখিনি। বিজেপি কি নিয়ন্ত্রণে প্রকৃত বামফ্রন্ট রেখেছিল? কংগ্রেসের যে প্রথমে পিরিয়ড, তখন বিজেপি উত্থান হয়নি, তো কংগ্রেসের ব্যাপারে আমি বলতে পারবো না, কিন্তু বামফ্রন্টের সময় এত সাম্প্রদায়িক হিংসা হয়নি। আর এই যে আমাদের রাস্তায় পিটিয়ে পিটিয়ে মারছে, কলকাতার বুকে বেলগাছিয়ে দেয়, দেখলেন ঘিরে মারলো, মোটরসাইকেলের গ্যাং এসে মারলো, এখনো একজনকে গ্রেফতার করেনি। তার মানে এটা খুল্লা ছুট। নিমতিতায় বোম বানতে গিয়ে সন্ত্রাসী ধরা পড়ছে, পুলিশ ধরে আনছে, কিন্তু কার অর্ডারে ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে? বনগাঁয় তাকে পুলিশ ধরে আনছে, যারা পাকিস্তানের পতাকা লাগিয়েছে, যারা পাকিস্তান জিন্দাবাদ হিন্দুস্তান মুর্দাবাদ লেখার পরিকল্পনা করছে, যারা দাঙ্গা লাগাতে যাচ্ছে, পুলিশ তাদের ধরে প্রেস কনফারেন্স করে বলছে যে এরা স্বীকার করেছে, এই কাজ করেছে। তারপরে পুলিশ ছাড়ছে কার হুকুমে? অতএব এখানে আরএসএস কে, হিন্দুত্ববাদী শক্তিকে প্রমোট করা হচ্ছে বাংলায় সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর জন্য। যে পরিমাণ সুকান্ত মজুমদার দাঙ্গা লাগাতে যাচ্ছে, যে পরিমাণ শুভেন্দু লাগাতে যাচ্ছে, যে পরিমাণ দিলীপ ঘোষ লাগাতে যাচ্ছে, একই পরিমাণ সহযোগিতায় মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রীর পুলিশ। পুলিশ কি করবে যদি মুখ্যমন্ত্রী না চায়? অতএব এই বাংলা জ্বলছে, জ্বালানোর চেষ্টা হচ্ছে। বাংলার মানুষকে এই বাংলাকে বাঁচাতে হবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমরা আর কোনো আশা রাখি না।
এই যে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের যে বক্তব্যটা দিলেন, এটা তো উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথেরই ভাষা বলে অনেক মানুষ বলছেন।
দেখেন, যোগীর থেকেও মারাত্মক। যোগী প্রথম দিন থেকে স্ট্যান্ড ক্লিয়ার রেখেছে, ও মুসলমানের খোলা দুশ্মন। ও কোনোদিন কোনো ছলনা করেনি, ও কোনোদিন কিন্তু টুপি পরে ইফতারি করে মুসলমানদের আকৃষ্ট করেনি, ও কোনোদিন মুসলমানদের বলেনি যে আমি তোমাদের রক্ষা করব। ও বলেছে যে আমি খুঁজে খুঁজে মারবো, এনকাউন্টার করবো। যা বলেছে করেছে, ওর মধ্যে কোনো প্রতারণা নেই। কিন্তু প্রতারণা রয়েছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। উনি চাদর নিয়ে কলমা পড়ে মাশাল্লাহ ইনশাল্লাহ বলে শায়রি করে মুসলমানদের 10,000 মাদ্রাসা দেবো বলে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব বলে, মুসলমানদের ওবিসিতে চাকরি দেবো বলে, মুসলমানদের সংরক্ষণ দেবো বলে, মুসলমানদের সুরক্ষা দেবো বলে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেইটা আজকে উনি মুসলমানদের সঙ্গে প্রতারণা করেছেন। এবং আরএসএস কি, আরএসএস এর থেকে ভয়ঙ্কর রূপে উনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। মুখ্যমন্ত্রী প্রথমে আমাদের এনআরসি মুভমেন্টে আটকে ছিলেন, তারপরে দেখলাম যখন আমরা ব্যাপক জনপ্রিয় অর্জন করেছি, আমাদের চাপে, আমাদের প্রস্তাবনায় বিধানসভায় এনআরসি বাতিলের প্রস্তাব পাশ হলো এবং উনি তখন ক্যা ক্যা ছি ছি বলে রাস্তায় নামতে নামলেন। তখন পুলিশ আমাদের পারমিশন দিল না, মানে পুরো মাখনটা উনি খাবেন। এইবারে দেখুন উনি ওয়াকফ সম্পত্তি নিয়ে লাগাতার বলছেন এখানে আন্দোলন হবে না, দিল্লিতে চলে যাও, কিন্তু উনি কলকাতাতেই আন্দোলন করে, 100 দিনের কাজেও আন্দোলন করেন এবং সব বিষয়ে কলকাতায়, কারণ তিনবারের উনি মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার উনি চালান, অতএব রাজ্য সরকারের বিরুদ্ধে উনি আন্দোলন করতে পারেন না, উনি কেন্দ্রের বিরুদ্ধেই আন্দোলন করেন, কিন্তু দিল্লিতে গিয়ে কটা আন্দোলন করেছেন?
আজকের দিনে উনি আমাদের জ্ঞান দিচ্ছেন দিল্লিতে যাও, কিন্তু পুরো ভারতবর্ষে বাঙালি যখন মার খাচ্ছে, গুজরাটে, উত্তরপ্রদেশে, উড়িষ্যাতে এবং আরো জায়গায় বাঙালি মার খাচ্ছে, তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, বুলডোজার মিলিয়ে গুজরাট পুলিশ বুলডোজার নিয়ে হাজার হাজার বস্তি উজাড় করে দিচ্ছে। 4 দিন পর উনি বলছেন শুনছি নাকি বাংলা বললে নাকি মারছে, আমি চিফ সেক্রেটারিকে বলছি চিঠি দিতে। তাহলে উনি কেন দিল্লি গেলেন না? উনি কেন প্রধানমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট করলেন না? উনি কেন রাষ্ট্রপতির সঙ্গে কথা বললেন না? উনি কেন অমিত শাহর সঙ্গে কথা বললেন না? উনি কেন গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললেন না? উনি কেন দিল্লি যাচ্ছেন না বাঙালিকে রক্ষা করার জন্য? মানে বাঙালি মার খাচ্ছে, উনি উদাসীন। তাহলে ওয়াকফ সম্পত্তি না হলে ওনার নয়, তাহলে বাঙালি কি ওনার নয়? তাহলে উনি কি ওই মারওয়াড়ি গুজরাটির মুখ্যমন্ত্রী হয়েছেন? উনি বলছেন বাংলায় কিছু হবে না, আমি তাদের সুরক্ষা দেবো, আমার ভাই মার খেয়ে বাঙালি মরে যাবে, আর উনি ঠেকেদারি নিচ্ছেন যে উনি গুজরাটি মারওয়াড়িদের এখানে সুরক্ষা দেবেন। উনি বিজেপির এখন একটা চৌকিদার হয়েছেন, বিজেপির এজেন্ডাকে ফুলফিল করছেন। অতএব এই মুখ্যমন্ত্রী আমাদের কোনোভাবে বলতে পারেন না দিল্লি যান। উনি দিল্লি যান, আমরা বাংলার মানুষ, বাংলায় থাকবো, বাংলায় আন্দোলন করব, আমার প্রয়োজনে আমি দিল্লিতেও যাব। ওনার জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই, ওনার কোনো অধিকার নেই। উনি বলে দিয়েছেন উনি আমাদের শত্রু, অতএব শত্রু আমাদের জ্ঞান দেবে না, আমরা কি করব?